বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে পাচারকারীদের নিয়ে যাওয়া গরু নষ্ট করছে ক্ষেতের ফসল। চোরা কারবারিদের উৎপাতে অতিষ্ঠ কৃষকরা। রাতের অন্ধকারে সিতাই ব্লকের দক্ষিণ বরথর ভারত বাংলাদেশ সীমান্ত দিয়ে পাচারের উদ্দেশ্যে পাচারকারীদের নিয়ে যাওয়া গরু নষ্ট করছে আলু ক্ষেত। পাচারকারীদের ভয়ে প্রতিরোধ করতে পারছেন না চাষিরা। শনিবার দুপুর দুটো নাগাদ এমনটাই অভিযোগ তুললেন সিতাই ব্লকের চামটা গ্রাম পঞ্চায়েতের ভারত বাংলাদেশ সীমান্ত দক্ষিণ বরথর গ্রামের বেশ কয়েকজন কৃষক। তারা জানায়, শীত এলেই ঘন কুয়াশার আড়ালে গরু পাচারকারীদের দৌরাত্ম্য বেড়ে যায়। দশ থেকে কুড়ি জনের পাচারকারী দল পাচারের কার্যক্রম চালায়। ক্ষেত পাহারা দিতে গিয়েও পাচারকারীদের হাতে বিপদের সম্মুখীন হতে হয় কৃষকদের। আমরা কৃষক মানুষ, দিন করে দিন খাই, তার উপর এরকমভাবে ফসল নষ্ট হলে আমাদের ক্ষতির সম্মুখীন হতে হয়। তাই দক্ষিণ বর্থর এলাকার কৃষকদের দাবি, চাষের জমির ওপর দিয়ে গরু পাচার বন্ধ হোক। এ বিষয়ে ফোন মারফত চামটা গ্রাম পঞ্চায়েত প্রধান বাবলি রায় সরকার বলেন, এই চোরা কারবারিদের সঙ্গে যুক্ত অধিকাংশ মানুষ বাইরে থেকে আসা। রাতের অন্ধকারে যারা চাষিদের ফসল নষ্ট করছে, এটা খুব অন্যায় কাজ করছে। এর আগে গত বছর এই বিষয়ে প্রশাসন ও বিভিন্ন জায়গায় অভিযোগ করেছিলাম, কিন্তু কোনো সুরাহা হয়নি।
তা আপনার কত কতগুলো ক্ষতি হয়েছে?
এই দুই তিন বিঘা
সব আলু বাড়ি গরু
ক্ষতি হয়েছে। ওই যে ওইদিকে, এই মাথার ওইদিকে এখানে ওই দুই বিঘা এখানে রয়েছে ক্ষতি হয়েছে। তাহলে কেমন করে আমরা খাবো? আবার যদি করিয়ে যদি খাবার পাই না, যদি খাবার দেয় না, তাহলে কি করবো?
কি আপনার কি এই প্রতিদিনই গরু নিয়ে যায়?
প্রতিদিন ওই পরশু দিন আইসে নিয়ে গেছে ওইদিকে, কালকে ভালো করে দিলাম, আজকে ফিরে এইদিকে ওই দুই বিঘা এখানেও দেখো যা, ওইদিকেও
আপনার কোনো প্রশাসনকে জানাইছেন?
জানাই তো নাই,
প্রধান পঞ্চায়েত
জানাই নেই এখন। তাই এই এমন করে ক্ষেত নষ্ট করলে তো জানা লাগবে সবাকে।
এই যে আপনাদের ফসলগুলো ক্ষতি হচ্ছে, এই ব্যাপারে কিছু বলবেন?
আমরা দেখেন, মনে করো আমরা এই সাংবাদিকের মাধ্যমে আমরা প্রশাসনকে জানাইলাম, অনুরোধ করতেছি এবং যাতে আমাদের এই সমস্ত ক্ষতি আর না হয় এর জন্য প্রশাসনকে জানাইলাম।
যাতে না
প্রশাসন এখন কি ব্যবস্থা নেবে সেটা প্রশাসনের ব্যাপার। আমরা এখন কি করব, আমরা কাকে জানাই? ওই জন্য আমরা প্রশাসনকে আমরা সাংবাদিকের মাধ্যমে যাতে ব্ল্যাক বন্ধ হয় প্রশাসনকে আমরা জানাইলাম আর কি।
যাতে ব্ল্যাক বন্ধ হয়,
আপনার নাম?
আমার নাম রবীন্দ্রনাথ বর্মন।
ধন্যবাদ। দাদা, এই যে আপনাদের ক্ষেতগুলো নষ্ট হচ্ছে, এ ব্যাপারে কিছু বলবেন?
ওরা তো আট দশজন বিশ জন করে আসে, তারপরে গরু যদি কোনো দিন যদি পাবলিক ধরে, ওই ব্ল্যাকদার,
ওরা বলতে কারা?
গরুর বেলাকদার?
হ্যাঁ, তাহলে উল্টা ওরা গিদারিতে মানে ক্ষতি করার চেষ্টা করে বা কাকো কাকো মারছে আর কি।
ও, আপনারা এখানে চাপ প্রয়োগ করলে
ও ওখানে গিদারিতে ধরে,
মানে আপনাদের এই তখন গিদেরি বাজারে ধরে?
গিদারি বাজারে ধরে, হ্যাঁ।
গিদেরি বাজারে যে ধরে, কারা ধরে ওরা?
ব্ল্যাক ড্রাইভার।
ওই যারা ব্ল্যাকদার, যারা ব্ল্যাক করে দুই নম্বরই করে।
এরকম ঘটনা ঘটছে
হ্যাঁ, ঘটছে আগে।
গত বছর?
হ্যাঁ।
গতবার একটা চ্যাংড়া মারি ফেলেন, মারি মরি গেছিল মনে করো গতবার।
আপনার
ছেলেটা যে এত হয়েছিল, পরে নার্সিংহোম ভর্তি করিয়া কতদিন পরে ইয়ে হলো, ব্ল্যাক দ্বারা কোনো পয়সা দেয় নাই, ওরা ছেলেটা মাথাটা এখানে ফাটে ইয়ে করে ফেলেছে করে এই তাম এই আলুর আবাদের জন্যে। তো ডিউটি আমরা কেমন করে করি?
জীবন দেওয়া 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 লাগে যদি আমার।
হ্যাঁ,
তা আপনাদের যে যে ফসলগুলো ক্ষতি হচ্ছে, তাহলে আপনারা আপনারা কোনো কিছু করবেন না?
আমরা কি করি, এই যে আটত্রিশ করে ডিউটি দিব, ওরা মনে করে আসে তিরিশ পঁয়ত্রিশ জন আসিয়া আমাদের ডাঙা ইয়ে করে পিটতে পিটতে করে।
আমরা দুইজন।
আমরা কি করি, পুলিশে এখানে পুলিশ।